আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি আজকে আপনাদের সামনে যেই বশীকরণ বিষয়টা নিয়ে আসলাম, সেই বশীকরণটা 1000% গ্যারেন্টি দিব আমি। এই বশীকরণটা যদি কাজ না করতে পারেন, আমি আর এই চ্যানেলে ভিডিওই দিব না জীবনে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটে ক্লিক করে রাখেন, কারণ প্রতিদিন আমি 200 বছর আগের গ্রন্থ থেকে আমি তান্ত্রিক খুরশেদ, আমি প্রতিদিন আপনাদেরকে একটা না একটা ভিডিও আমি দেই, যা আপনাদের যেই ভিডিওই দেই আমি এই ভিডিওই কাজ করে ইনশাল্লাহ। কারণ আমার কোনো ভিডিও এখন পর্যন্ত কোনো কমেন্টের উত্তর নাই, প্রতিটা ভিডিও উত্তর আছে যে গুরু কাজ হয়েছে ইনশাল্লাহ। আমিও খুশি, কারণ আমি যেই কাজগুলো করতে পারি এগুলো আমি প্রকাশ করতেছি, আপনারাও করতে পারেন। তো কিভাবে কাজটা করতে ও নিয়ম ভালোভাবে না বুঝলে তো করতে পারবেন না, কারণ যে কোনো জিনিসের যে কোনো নিয়ম। আজকের যে বিষয়টা, এই বিষয়টা হইতেছে কাজল বশীকরণ। কাজল বশীকরণ মানে আপনি কাজল দিয়ে সামনে যাবেন, কাঙ্ক্ষিত ব্যক্তি পুরুষ অথবা মহিলা যেই হোক, বিবাহিত, কুমারী, সম্পর্ক, ব্যাকআপ সব কিছুই আপনি বশীকরণ ওই বশীভূত করতে পারবেন। আর এই বশীভূতটা আজীবনের জন্য হয়ে যাব, একদিন দুই দিনের জন্য না। আর এই বশীভূত করলে আর কেউ ছুড়াইতে পারবো না, এরকম একটা বশীভূত। এটা কারেন্টের গতিতে কাজ হবো, কারেন্টের গতিতে কাজ হবো, এটা কোনোদিন মিস যাব না। তো ভিউয়ার্স, ভিডিওটা পুরো মতন দেখেন। আপনি এই বশীকরণের জন্য যা করবেন, এই বশীকরণের জন্য আপনার যে কোনো রবিবারের দিন পেঁচার পালক ধরতে হইব, ধইরা ওই পেঁচার পালকটারে আগুনের মধ্যে বাইন্দা ফালাই দিবেন, যাতে পুইরা ছাই হয়ে জায়গা। ওই ছাই আপনি সুন্দরভাবে সংগ্রহ করবেন, এক জায়গায় রাইখে দিয়ে বাজার থেকে সাদা সুরমা কিনে নিয়ে এসে ওই সুরমা দ্বারা এই ছাই একটু আপনার চোখে দিয়ে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গেলেই সে আপনার দিকে তাকাইলেই বশীভূত হবে।